কেমন আছো?
ভালো আছি।
তোমার নাম কি?
হাফসা।
হাফসা। তোমার আব্বুর নাম?
শেখ ফরিদ।
তুমি কোন ক্লাসে পড়ো?
তৃতীয় শ্রেণী।
মাদ্রাসায় পড়ো?
হুম।
তৃতীয় শ্রেণীতে পড়ো। তুমি কি কালেমা পারো?
হুম।
আমারে শোনাবা?
আচ্ছা।
আচ্ছা শোনাও।
আসসালামু আলাইকুম। কালিমাই তয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কালিমাই তয়্যিবার অর্থ আল্লাহ তাআলা ব্যতীত আর কোনো মাবুদ নাই।
আম্মু এদিকে আসো।
কালিমাই শাহাদাত আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কালিমাই শাহাদাতের অর্থ আমি সাক্ষ্য দিতেছি যে আল্লাহ তাআলা ব্যতীত আর কোনো মাবুদ নাই। আমি আরও সাক্ষ্য দিতেছি যে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার বান্দা ও রাসূল।
মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। মধুর কণ্ঠে আমাদেরকে কালেমা তাইবা এবং কালেমা শাহাদাত পাঠ করে শোনাইছে। তো ছোট্ট মামুনির জন্য থাকছে একটা পুরস্কার। এটা তোমার পুরস্কার। খুশি? তুমি কালেমা পাঠ করে শোনানোর কারণে একটা পুরস্কার পাইছো। পুরস্কারটা পেয়ে খুশি আছো? খুশি আছো?
হ্যাঁ। হুম।
খুশি থাকলে কি বলতে হয়?
আলহামদুলিল্লাহ।
আজকের ভিডিওটি এ পর্যন্তই। যারা ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখতেছেন সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন শেয়ার করে ছড়িয়ে দেবেন। আল্লাহ হাফেজ।